জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ৩ জুলাই বিকেলে রাজবাড়ী জেলা বিএনপি কার্যালয় চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য ড সুকোমল বড়ুয়া ও বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বক্তব্য রাখেন। রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলীর সভাপতিত্বে সমাবেশে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, রাজবাড়ী পৌর বিএনপির সভাপতি তোফাজ্জেল হোসেন মিয়া, সাধারণ সম্পাদক এম.এ. খালেদ পাভেল, সদর উপজেলা বিএনপি সদস্য সচিব বজলুর রহমান, বালিয়াকান্দি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার ভুয়া, পাংশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম, কালুখালী উপজেলা বিএনপি সভাপতি লুৎফর রহমান খান, জেলা কৃষক দলের সদস্য সচিব AKM Sirajul Alam Chowdhury, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, জেলা যুব দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার আমিনুর রহমান ঝন্টু ও জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান বক্তব্য রাখেন। সমাবেশ সঞ্চালনা করেন রাজবাড়ী জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টু। সমাবেশে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল সহ বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য ডক্টর সুকোমল বড়ুয়া বলেন,
স্বাধীনতার সঙ্গে যিনি, মাটি ও মানুষের সঙ্গে যিনি, এদেশের নানা পেশাজীবীদের সঙ্গে যিনি, কৃষক, কামার, জেলে, নানা পেশাজীবীদের মাঝে যিনি বেঁচে আছেন, বেঁচে থাকবেন, আগামী দিনে অমর হয়ে থাকবেন, যার জন্য আপনারা আজকে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। আমি রাজবাড়ী জেলার সকল শ্রেণীর নেতা কর্মীদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন, অনেক কষ্ট করে আপনারা আজকের এই প্রতিকূল অবস্থা, ঝড়, বৃষ্টি, বাদল, রোদ, এগুলোকে উপেক্ষা করে আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে আছেন। আজকের অনুষ্ঠানকে বিশেষ করে আমাদের গণতন্ত্রের মা, দেশের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি আপোষহীন নেত্রী হিসাবে যিনি শুধু বাংলাদেশ নয় বিশ্বের মধ্যে যিনি পরিচিত, যিনি কঠিন ইস্পাতের মতো, যাকে মুক্তি দেওয়ার জন্য শর্ত চেয়েছিল সরকার, তিনি কোনো শর্ত মানেননি, নিজের জীবন দিতে রাজি ছিলেন, রাজি আছেন, কিন্তু তারপরও কিন্তু তিনি শর্ত মানেন না, সরকারের শর্ত তিনি মেনে নেবেন না। এইরকম একজন আপোষহীন নেত্রী আজকে যার জন্য আপনারা এখানে মুক্তির জন্য আপনারা বসে আছেন, সকলকে আমি আবারও আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি প্রথমে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি ম্যাডামের মুক্তি চান? দাবি করি না, চেয়ারে বসতে চাই না। অনেক সময় আমরা নিচে বসি, আমরা যেমন নিচে বসি অধিকারের জন্য, ম্যাডামের মুক্তির জন্য এবং আমাদের বিএনপি নানা অধিকারের জন্য যখন আমরা রাজপথে নামি, আপনারা কেন নামতে পারবেন না? অবশ্যই পারবেন। আজকে আপনাদেরকে এই জন্য আমি স্বাগত জানাই আবারও। আজকে যেহেতু আমি আসছি রাজবাড়ী জেলায় প্রথম আমার আগমন।